ভাই একদম মাখন ভিডিও বানাইছেন আপনি, একদম অস্থির হয়েছে। আপনি নাম্বার দিন, আমি পে করে একদম ক্লিয়ার করে দিতেছি।
আপনার যদি ফ্লেক্সিলোডের ব্যবসা থাকে বা আপনি যদি হয়ে থাকেন বেকার, তাহলে আপনার জন্য এনে দিচ্ছি আমরা আয় করার সুবর্ণ সুযোগ। শুরু করুন ফ্লেক্সিলোড ব্যবসা। দিনে আয় করুন পাঁচশো থেকে দু হাজার টাকারও বেশি। যে কোনো সিমের এমবি, মিনিট, বান্ডেল অফারগুলো কিনুন খুবই কম টাকায়, তাও আবার নিজে নিজে, কোনো ঝামেলা বা টাকা হারানোর ভয় ছাড়াই, শুধুমাত্র আমাদের অ্যাপ থেকে। তাও আবার বান্ডেল প্যাকগুলো পাবেন একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে সব সময়। আমরা দিচ্ছি আরও অনেক সুবিধা, যেমন এক অ্যাপে ছয়টি সিমের রিচার্জ সুবিধা, প্রতি হাজারে সর্বোচ্চ কমিশন বিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত, আর অফারগুলোতে একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট তো থাকছেই। বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংক থেকে ব্যালেন্স অ্যাড করার সুবিধা। শুধু এই নয়, সাথে তো আরও রয়েছে বিদ্যুৎ, ইন্টারনেট, গ্যাস, পানির বিল দেওয়ার সুযোগ একদম ফ্রি। রয়েছে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, সমস্যার সমাধান হবে সাথে সাথেই। প্লে স্টোর থেকে ডাউনলোড করুন এখনই, কারণ ব্যবসা হবে সবারই।